আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এই যে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। যদিও প্রশ্নটি একটু ভুল ছিল, কি ভুল ছিল আমি একটু পরে বলছি। তো সমাধানের জন্য আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, ওই যে কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলাম, প্রশ্নে একটু মিস্টেক ছিল, সেটি হচ্ছে রোমিও ঝুমি টেস্ট পরীক্ষায় প্রাপ্ত নম্বর যথাক্রমে নয়শো বিশ দশমিক সংখ্যা, এটা ঠিক ঠিক আছে, কিন্তু এই যে হলুদ কালার দেওয়া আছে সাতশো বিশ অক্টাল, এটা সাতশো বিশ প্রশ্নে ছিল না, প্রশ্নে আছে নয়শো বিশ আট, কিন্তু অক্টাল যেহেতু আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এখানে তো নয়শো বিশ হবে না, তাই আমি এইটার সাতশো বিশ ধরে সমাধান করাচ্ছি আর কি। মানে অঙ্কটি ম্যাক্সিমাম বইতে এই সমাধানটা করেনি, না করে লিখে রেখেছে প্রশ্নটি ভুল, কিন্তু শিক্ষার্থীরা কি শিখবে না? সেজন্য আমি একটু পরিবর্তন করে নয়শো বিশকে সাতশো বিশ ধরে অঙ্কটা করাচ্ছি। যদি এই অঙ্কটা পরের বছর আসে, এখানে আবার সাতশো বিশ অথবা অন্য কোনো সংখ্যা দেয়, কারেকশন করে সঠিক করে, সেজন্য মূলত আমি এটা সমাধান করার চেষ্টা করছি। তো এখন এই উদ্দীপকের আলোকে তো গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়, ক খ তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো ক খ এর উত্তর আগে লিখি। তো যায় ক নাম্বারে বলেছে বিসিডি কোড কি, অনেক সহজ। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, অর্থাৎ দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি প্রতীক, প্রত্যেকটি চার বিট করে বাইনারি মানে রূপান্তর করাকে বিসিডি কোড বলে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, বিসিডি এর পূর্ণরূপ বাইনারি কোডের ডেসিমেল, আর বিসিডি কোডের সংজ্ঞা হচ্ছে দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটা প্রতীক আছে প্রত্যেকটি চার বিট করে বাইনারি মান। যেমন সাতের বাইনারি তিনটা এক, তাহলে এখানে তিন বিট, বাম দিকে আর একটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিতে হবে। যেমন ওই যে eight four two one, B C D eight four two one code ধরে আমরা খুব সহজেই চার বিট বাইনারি মান বের করতে পারি, যেমন হেক্সাডেসিমেল মান এর বাইনারি বের করেছি অনুরূপভাবে। এইটা হচ্ছে ক নাম্বারের উত্তর, বিসিডি কোড বলতে কি বুঝি। খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নাম্বারে বলছে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। তো বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ইউনিকোডের মাধ্যমে, তার মানে ইউনিকোডের ব্যাখ্যা দিতে হবে। ইউনিকোড কাকে বলে, ইউনিকোডের দু একটা বৈশিষ্ট্য লিখতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উত্তর খ, ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করেছে, ব্যাখ্যা নিম্নে দেয়া হলো। ইউনিকোড কাকে বলে? বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। বিশ্বের সকল ভাষা একত্রে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। ইউনিকোড দুই বাইট বা ষোলো বিটের কোড। তাই এটি ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায়। ইউনিকোড যেহেতু ষোলো বিটের, তাই টু টু the পাওয়ার ষোলো, দুই বাইট বা ষোলো বিট, এক বাইটে আট বিট আমরা তো জানি, তাই টু টু the পাওয়ার ষোলো বিট, পাওয়ারটা বিট হয়, ষোলো বিট, তাই ষোলো পাওয়ার হয়েছে, টু হচ্ছে বাইনারি টু, সমাধান করে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক লেখা যায় ইউনিকোড ব্যবহার করে। আরও লিখতে পারি, এই পর্যন্ত প্রায় উনচল্লিশ হাজারের অধিক ভাষা ইউনিকোডের অন্তর্ভুক্ত হয়েছে। এর মধ্যে বর্তমানে এই চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশের বাংলা ভাষাও এই ইউনিকোডের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে কি এখন খুব সহজেই আমরা মেইল করার জন্য, ওয়েবসাইটে লেখার জন্য বাংলা ভাষা ব্যবহার করতে পারি। তাই বলা যায় ইউনিকোড সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এইভাবে আমরা ইউনিকোডের ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ক আর খ নং প্রশ্নের উত্তর। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই যে আমি এখানে লিখেছি আংশিক পরিবর্তন। আংশিক পরিবর্তন মানে কি? এই যে আমি আবার বলছি, রিপিট করছি অঙ্কটা। এইখানে প্রশ্নে নয়শো বিশ ছিল, কিন্তু নয়শো বিশ অক্টালে হয় না, তাই আমি সাতশো বিশ ধরে নিয়ে অঙ্কটা সমাধান করাচ্ছি। মানে একেবারে না করার তুলনায় কিছু ধরে নিয়ে শেখায়, শিক্ষার্থীরা শিখুক, সেজন্য এখানে লিখে রেখেছি আংশিক পরিবর্তন। তো যাই হোক, কথাটা আবার রিপিট করলাম। প্রথমেও বলেছিলাম উদ্দীপকে উল্লেখিত রোল নং দুটিকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করো। গ নম্বরে বলতে চাচ্ছে প্রচলিত সংখ্যা বলতে বোঝায় দশমিক সংখ্যা। তার মানে কি রোল নম্বর হচ্ছে এই দুইটা, আর এই দুইটা প্রাপ্ত নম্বর। এইটাকে দশমিক করব এবং এটাকে দশমিকে রূপান্তর করব। প্রচলিত সংখ্যা বলতে দশমিক সংখ্যা বোঝায়। এটাকে দশমিক করতে হলে এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখব, এটাকে দশমিক করতে হলে এটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উদ্দীপকে বর্ণিত সাতত্রিশ এবং থ্রি এ এই সংখ্যা দুটি দশমিক নিম্নরূপ। প্রথমে এই সংখ্যাটা দশমিক করব। তো সাতত্রিশকে দশমিক করতে হলে সাতকে এই যে তিনকে এই বেজ আট দ্বারা গুণ করব যোগ সাতকেও বেজ আট দ্বারা গুণ করব। আমরা জানি অক্টাল থেকে দশমিক করার জন্য বেজ দিয়ে গুণ করতে হবে। তারপর কিন্তু পাওয়ার লিখবো শূন্য এক। এবার সরল করব, এটাকে পাওয়ার করে আট হবে, তিন আটটা চব্বিশ, এটাকে পাওয়ার করে এক হবে, পাওয়ার জিরো হলে এক হয়, সাত একে সাত, দুটো যোগ করে একত্রিশ হবে এবং একত্রিশ সংখ্যাটি দশমিক সংখ্যা, এই সংখ্যাটার দশমিক সংখ্যা হচ্ছে একত্রিশ, তাই বেজ দশ লিখেছি। এখন থ্রি একেও আমরা দশমিকে রূপান্তর করব। তো থ্রি এর দশমিক এখানে ধরবে না, আমি পরে পেজে যাই। এই যে থ্রি এ, তো এখানে একটি সংখ্যা এ, এর সমতুল্য দশমিক মান কিন্তু দশ, এটা আমরা মনে রাখবো, ডান দিকে লিখে রাখলাম। এবার এই তিনকে এই বেজ ষোলো দ্বারা গুণ করব যোগ এ কেও বেজ ষোলো দ্বারা গুণ করব। তো আমরা ইচ্ছে করলে এর মান দশ লিখতে পারি, দশ গুণ ষোলো। এবার পাওয়ার লিখবো শূন্য এক।
এবার সরল করব, এটাকে পাওয়ার করে ষোলো, তিন ষোলো আটচল্লিশ যোগ, এটাকে পাওয়ার করে এক, দশ একে দশ। এবার এই দুটো যোগ করে আটান্ন হবে। আটান্ন সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখলাম। অর্থাৎ আমরা একটা পেলাম একত্রিশ, একজনের নম্বর, আর একজনের প্রাপ্ত নম্বর হচ্ছে এই আটান্ন। দুইটাকে প্রচলিত সংখ্যায় রূপান্তর করে দেখাইলাম। এবার আমরা আবার সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নাম্বারে রুমি ও ঝুমির প্রাপ্ত নম্বর দুটির পার্থক্য যোগের মাধ্যমে নিরূপণ করা যায় কিনা বিশ্লেষণ করো। ওই যে এখন প্রাপ্ত নম্বর হচ্ছে এই নয়শো বিশ, আর এখানেও ছিল নয়শো বিশ। আমি আবারও রিপিট করছি, কিন্তু আমি সাতশো বিশ ধরে অঙ্ক করছি। আমি বারবার রিপিট করছি কেন? ইতিপূর্বে আমি ক্লাসটি আলোচনা করেছিলাম, তখনও কিন্তু বলেছিলাম। তারপরেও কমেন্টসে দেখি কয়েকজন প্রশ্ন করেছে যে আপনি এই এই সংখ্যাটা কোথায় পেলেন, প্রশ্নে তো ছিল না। কিন্তু আমি বারবার বলছি যে এটা আমি সাতশো বিশ ধরে নিয়ে করতেছি, এটা প্রশ্নে ছিল না, কিন্তু আমি অঙ্কটা শেখানোর জন্য নয়শো বিশের পরিবর্তে সাতশো বিশ ধরে সমাধান করতেছি, ধরে নিয়েছি। তো যাই সমাধানের চেষ্টা করি। ধরে নেওয়ার কারণ আছে, এটা আমি সমাধান করবো। এই কারণটি হচ্ছে এখানে ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক কীভাবে করা যায় সেটা শেখানোর জন্যই মূলত আমি এটা ভুল অঙ্কটি সঠিক করে সমাধান করতেছি ধরে নিয়ে। যাই একটু কথা লিখে নিব। এই যে রুমি ও ঝুমির প্রাপ্ত নম্বরের পার্থক্য, রুমির প্রাপ্ত নম্বরে এত, ঝুমির প্রাপ্ত নম্বরে এত, এ ধরে নেওয়া সাতশো বিশ, পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করা যায়। এক্ষেত্রে ছোট সংখ্যাটিকে পরিপূরক করব। এক্ষেত্রে এটা ছোট সংখ্যা কিন্তু, তো ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, এই ছোট সংখ্যাটিকে তো দুইয়ের পরিপূরক করব আমরা এখন। এটাকে অবশ্যই ষোলো বিট ধরে করতে হবে। কেন ষোলো বিট ধরে করতে হবে সেটা শেখানোর জন্যই এটা আমি অঙ্কটা সমাধান করতেছি। এই যে লক্ষ্য করি, প্রথমে সাতশো বিশের বাইনারি মান নির্ণয় করব, সাত দুই শূন্য, এগুলোর বাইনারি মান নির্ণয় করব। এটার বাইনারি মান কত হবে? আচ্ছা একটা কাজ করি, আমরা এখানে রাফ করে নিতে পারি। এই যে ফোর টু ওয়ান কোড ধরে এগুলোর বাইনারি মান বের করতে পারি। যেমন সাতের বাইনারি মান যদি বের করতে চাই, সবগুলো যোগ করে সাত, তাই তিনটা এক হবে সাতের বাইনারি। দুইয়ের বাইনারি মান কত হবে? দুই যেখানে আছে সেখানে এক আর দুই দিকে শূন্য হবে, এটা দুইয়ের বাইনারি। আমি এটা দ্রুত বলছি কারণ এই ধরনের অঙ্ক ইতিপূর্বে অনেক করিয়েছি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা এটা পারো। শূন্যের বাইনারি কত হবে? তিনটা শূন্য, তিনটা শূন্য। এবার এইটা আমরা এখানে লিখবো, এইটা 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 একসাথে লিখে এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। তা নয় বিট যারা আছে সেখানে কি আমরা এই আট বিট রেজিস্টারে করতে পারবো? না, করতে পারবো না। সেজন্য আমাদের এই সংখ্যাটি যদি দুইয়ের পরিপূরক করতে হয় তাহলে অবশ্যই ষোলো বিট ধরে করতে হবে, কারণ এটি আট বিটে ধারণ করে না। যাই এই সংখ্যাটিকে এখন দুইয়ের পরিপূরক করব। এই যে সাতশো বিশকে দুইয়ের পরিপূরক করবো, সাতশো বিশ অক্টাল সংখ্যার বাইনারি মান তো এটা পেলাম, তাই না? শূন্যের বাইনারি তিনটা শূন্য, দুইয়ের বাইনারি শূন্য এক শূন্য, সাতের বাইনারি তিনটা এক। এখানে নয়টা বিট, এখন নয়টা বিটে আট বিটে যেহেতু ধারণ করে না, তাই উপরে একটা কথা লিখেছি, লক্ষ্য করি, সাতশো বিশ অক্টাল সংখ্যাটিকে আট বিট রেজিস্টারে ধারণ করে না, তাই ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করতে হবে। তাই এই নয় বিটের বাম পাশে আরও সাতটা শূন্য দিয়ে আমরা ষোলো বিট তৈরি করে নিব। এবার আমরা এটাকে দুইয়ের পরিপূরক করব। তো কিছু কিছু বইতে দেখলাম এটাকে বারো বিট ধরে করেছে। তো বারো বিট বলে কোনো রেজিস্টার কিন্তু কম্পিউটারে নাই। কম্পিউটারে বিট রেজিস্টার হচ্ছে চার বিট, আট বিট, ষোলো বিট, বত্রিশ বিট, চৌষট্টি বিট, একশো আঠাশ বিট, এইভাবে কম্পিউটারে মেমোরি কাউন্ট করে। সেজন্য যে বারো বিট ধরে করেছে ওটা ঠিক করেনি, ভুল করেছে। তা সঠিক হচ্ছে আমাদের আট বিটের উপরে হলে ষোলো বিট ধরে করব। তাই এখানে ষোলোটি বিট আমরা সাজিয়ে নিলাম। এখান থেকে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখবো কীভাবে? এই শূন্যগুলোর পরিবর্তে সব এক হবে, আর একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, আবার একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। অর্থাৎ উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে। এই যে মানটা পেলাম এটাকে বলে একের পরিপূরক মান, উল্টিয়ে লিখে। এবার এই মানের সাথে এক যোগ করব। একের পরিপূরকের সাথে এক যোগ করে আমরা যে এখানে যে মান পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, বাইনারি যোগ, আর বাইনারিতে আমরা জানি এক আর এক যোগ করে দশ হয়। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য। এবার হাতে থাকে এক আর এই শূন্য যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নামাই দিলাম, শূন্যগুলো সব নামাই দিলাম, তারপরে এই একগুলি সব নিচে নামিয়ে দিব। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম। উপরের লাইন যোগ হবে না কিন্তু, এই লাইনের সাথে এক যোগ করব। এবং এই যে মান পেলাম এটা মাইনাস সাতশো বিশের মান হবে। কেন মাইনাস সাতশো বিশ? এই যে আট বিট বা ষোলো বিট রেজিস্টারে প্রথম বিটকে সাইন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট শূন্য তাই এটি প্লাস সাতশো বিশ, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস সাতশো বিশ। এখন এই যে আমরা ষোলো বিট রেজিস্টারে সাজিয়ে লিখে দুইয়ের পরিপূরক করে যে মান পেলাম, এই মানের সাথে ওই যে আর একটা আছে না নয়শো বিশ দশমিক সংখ্যা, ওই নয়শো বিশের বাইনারি এটার সাথে যোগ করব। এই যে আমাদের নয়শো বিশের বাইনারি আবার নির্ণয় করব, তো করে দেখাই। এই যে নয়শো বিশের বাইনারি নির্ণয় করে দেখাই। নয়শো বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? এই চারশো ষাট হবে, আর ভাগশেষ শূন্য হবে। এটাকে আবার দুই দিয়ে ভাগ করলে তিন দুইশো তিরিশ, ভাগশেষ শূন্য। দুই দিয়ে ভাগ করলে একশো পনেরো, ভাগশেষ শূন্য। একটু দ্রুত দেখাচ্ছি কারণ এগুলো পারি আমরা। দুই দিয়ে ভাগ করলে ভাগফল এত, ভাগশেষ এত। এটাকে আবার দুই দিয়ে ভাগ করলে ভাগফল এত, ভাগশেষ এত। এটাকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল চোদ্দো, ভাগশেষ শূন্য। এটাকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ শূন্য। সাতকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। এই তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই এক এখানে চলে যাবে। আমি একটু দ্রুত বলেছি কারণ এইটা আমরা পারি সেজন্য। দশমিক থেকে বাইনারি তো আমরা সবাই পারি।
বারবার দুই দ্বারা ভাগ করে ভাগশেষগুলি লিখেছি, নিচ থেকে উপরের দিকে ভাগশেষগুলি সাজিয়ে লিখবো এইভাবে। এই যে প্রথমে এক, ব্র্যাকেট দিয়ে এই এক, এই এক, এই এক, শূন্য শূন্য এক এক শূন্য শূন্য শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। এই বাইনারি মানটা আমরা বের করে নিলাম। এখন এই বাইনারি মানকে পরিপূরক করব না, জাস্ট এটাকে ষোলো বিটে সাজিয়ে লিখবো, বাম দিকে আরও শূন্য দিয়ে। আর ওই যে আর একটা সংখ্যার পরিপূরক করলাম না, মাইনাস সাতশো বিশের বাইনারি মান বের করলাম, ওইটার বাইনারি মান ওই পরিপূরকের মাইনাসের বাইনারি মান, আর এইটা এখন যোগ করব। তো যাই নয়শো বিশের বাইনারি মান আমরা এখানে লিখি। এই যে নয়শো বিশের বাইনারি মান আমরা এটা পেলাম, কিন্তু কিছুক্ষণ আগে বের করলাম, আমি একটু দ্রুত লিখে দিলাম। এটা আমরা বের করলাম কিছুক্ষণ আগে, ওখান থেকে নিয়ে আসলাম। এখানে এখানে দুই চার ছয় আট, এই দুই চার ছয় আট দশটা বিট আছে, তাই দশ বিটের বাম পাশে আরও ছয়টা শূন্য দিয়ে ষোলো বিটে সাজিয়ে নিলাম। কারণ এই যে মাইনাস সাতশো বিশের বাইনারি মান আমরা কি পেয়েছি, ষোলো বিট পেয়েছি না, তাই ওটা যেহেতু ষোলো বিট, এটাকে ষোলো বিটে সাজিয়ে নিলাম। দশটা বিট ছিল, বাম দিকে আরও চারটা ছয়টা শূন্য দিয়ে ষোলো বিটে সাজিয়ে নিলাম। এটার নিচে লিখবো আবার ওই মাইনাস সাতশো বিশের বাইনারি মান, ওই যে কিছুক্ষণ আগে যেটা বের করলাম ওখান থেকে নিয়ে এসে এখানে লিখি, ওখান থেকে এখানে নিয়ে এসে এখানে লিখি। এই যে ওখান থেকে জাস্ট নিয়ে আসলাম, দেখে দেখে লিখলাম, কিছুক্ষণ আগে তো বের করেছি এটা। এবার দুটো যোগ করব, বাইনারি যোগ, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতে এক আর এই শূন্য যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নেই, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ এই লাইনের সাথে এই লাইন যোগ করে আমরা এটা পেয়েছি। বাইনারি যোগ তো আমরা পারি, তাই না? এক আর এক যোগ করে দশ হয়, দশের শূন্য থাকলে হাতে এক থাকবে, সেটা বামের সংখ্যার সাথে যোগ হবে। যেমন এখানে একটু দেখিয়ে দিচ্ছি, যে এক আর শূন্য যোগ করে এক, এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের একের একের সাথে যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এখানে আবার এক আর একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে যোগ হবে। এখন ষোলো বিট ধরে অঙ্ক করে এখানে কিন্তু সতেরোটা বিট পেয়েছি, সতেরো বিট। একটু গুনে দেখি, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো সতেরো। এখন ষোলো বিট ধরে অঙ্ক করে আমরা যদি সতেরো বিট পাই, তাহলে এই এক কিন্তু ষোলো বিটের বাইরে, ষোলো বিট রেজিস্টারের বাইরে। তো এটাকে বলা হয় ওভারফ্লো, মানে অতিরিক্ত সাইন ই বিট, কি যেন ক্যারি বিট বলে, হাতে থাকা সংখ্যা। তো ক্যারি বিট বাদ যায়, তাই আমি এখানে লিখবো ওভারফ্লো বা ক্যারি বিট বিবেচনা করা হয় না। এখন এটা যদি বাদ যায়, এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে বামে শূন্যের কোনো দাম নেই, এইটুকু উত্তর হবে তিনটা এক দুইটা শূন্য এক হাজার।
এই যে এইটা, এইটা উত্তর। এইটার দশমিক মান কিন্তু চারশো ছাপ্পান্ন বেস দশ। এখন এইটা দশমিক মান এটা কীভাবে পেলাম, এটা আমরা ক্যালকুলেটরে বের করে নিতে পারি, এটা সমান এটা হবে। এবং এই সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এই যে চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। এইভাবে আমরা ষোলো বিট রেজিস্টারে দুইয়ের পরিপূরক করে এই কোনো সংখ্যার যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।